ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি সুইচের মধ্যে ফেজটারটি কানেকশন করছি। যখন আমরা সুইচটা দেব, উভয় সাইডে যে ফেজ আছে সেখানে কারেন্ট চলে আসবে। আসসালামু আলাইকুম, PowerFix Pro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নতুন একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি, কিভাবে মাল্টিপ্লাগ সহজে আপনারা নিজেই কাজ করতে পারবেন। শিখুন আপনারা মাল্টিপ্লাগ কিভাবে কানেকশন করতে হয়। দেখেন আমরা একটা 5 গাঁটের পিয়ানো সুইচ বোর্ড নিছি, এখানে 4টা সকেট ব্যবহার করছি, একটা সুইচ ব্যবহার করছি। দেখেন আপনারা যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো আমি ভালো করে টাইট নিয়ে দিয়ে নিচ্ছি সুইচগুলো, সকেটগুলো প্লাস দিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন এভাবেই আপনারা কাজগুলো করলে আসলে সহজে করতে পারবেন। তো দেখেন আমি একটু ছোট্ট ছিদ্র করছি, এই ছিদ্রটা দিয়ে আমি তার ঢুকাচ্ছি। এই তারটা একটা গিট দিতে হবে যাতে টানাটানি করলে চলে না আসে। এরপরে দেখেন ফেজ তার, যে ফেজ, এই ফেজ তারটা দেবেন সুইচের, এই সুইচের অপর প্রান্তে এবং এই যে সুইচের একদম টানা যেটা আছে সেটাই ফেজ তার দেবেন। এ দেখেন আপনারা ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আগে আমি ডিল করে নিছি টার্মিনালগুলো, আমার সকেটে যে টার্মিনালগুলো আছে একটা একটা তার সব টার্মিনালের সাথে সকেটের একবারে একসাথে কানেকশন করে দিলাম সুইচ সহ। তো আপনারা যদি কাজটি বুঝতে না পারেন আমাকে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে কাজটি বুঝিয়ে দেওয়ার জন্য। তো দেখেন যাতে কোনো লুজ কানেকশন না হয় ওইভাবে টাইট দিতে হবে। এরপরে সকেটের যে উভয় প্রান্ত আছে, অর্থাৎ বাকি টার্মিনাল যেটা আছে সকেটের, সেই প্রান্তে নিউট্রাল হবে। সুইচ দিলে এই সুইচের যে প্রান্তটা আছে সেখানে দেবেন আপনারা ফেজ, অর্থাৎ অরিজিনাল যে কারেন্টের ফেজ সেটা সুইচের মধ্যে দেবেন। এখন অবশিষ্ট যেই আমি যেটা দিছি সেটাতে হবে নিউট্রাল, নিউট্রাল যে কালো তারটা আছে সেখানে হবে নিউট্রাল তার। তো সুইচের এই যে সুইচের প্রান্তে দেবেন আপনারা ফেজ, মেইন ফেজ যেটা আছে কারেন্টের যে মেইন তারটা দেখতে পাচ্ছেন সেটা হবে ফেজে। এখন নিউট্রাল আমি নিউট্রালের সাথে দিয়ে দিচ্ছি। ফেজটা আপনারা সব সময় মনে রাখবেন, সুইচের যে বাকি উভয় টার্মিনাল যেটা আছে সুইচের, এই সুইচের টার্মিনালে দেখতে পাচ্ছেন সুইচের টার্মিনালে এখানে আপনারা ফেজ তারটা ব্যবহার করবেন। যখন সুইচ দেবেন উভয় যে সুইচ দেওয়ার সাথে সাথে যে ফেজ আছে সেই ফেজের মধ্যে কারেন্ট চলে যাবে এবং নিউট্রাল তার ডাইরেক্ট আছে, নিউট্রাল ডাইরেক্ট যাবে যখন আপনারা প্লাগটা ব্যবহার করবেন। তো এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন PowerFix Pro চ্যানেলটি। তো আপনারা সামনে কী ধরনের ভিডিও পেতে চান সেটা আমাকে কমেন্টে জানাবেন। তো আমার মাল্টিপ্লাগ কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এখন সম্পূর্ণ আমি স্ক্রুগুলো টাইট দিয়ে দিছি যে বোর্ডের। তো দেখতে পাচ্ছেন আমার কমপ্লিট হয়ে গেছে এখন মাল্টিপ্লাগ। আশা করি এই ভিডিওটি দেখলে আপনারা সম্পূর্ণ কাজ করতে পারবেন। এখন আমি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা 2 পিন প্লাগ। এই 2 পিন প্লাগটা কানেকশন করব মাল্টিপ্লাগের জন্য। যে তার নিছি সেই তারটা, এই তারটার সাইজ হচ্ছে আপনার 2376 BRB তার। তো দেখতে পাচ্ছেন আমি তারটা কানেকশন করে দিছি, একটু লুজ যাতে না হয় সেভাবে কানেকশন করবেন। তো এরপরে যে তারের যেই বাকি ইয়ে আছে সেটা টাইট দিয়ে দিছি যাতে তার টানাটানি করলে না আসে। এখন আমি টেস্ট করব এই মাল্টিপ্লাগটি আসলে ঠিক হয়েছে কিনা।